চাচা, তোমার যে জন্য ডাকলাম, সামনে তো কুরবানি ঈদ, তা আমার যে একটা গরু কিনে দিতে হবে।
তা গরু তো কিনে দেওয়া যাবে না, সমস্যা না, আমি তো ওই সমস্ত কাজই করি। তা তোমার বাজেট কত, কতর মধ্যে কিনবা কও?
চাচা, তুমি ওই দুই লাখের মধ্যে একটা দেওয়া দিন। আব্বা কচ্ছে আবার বড় গরু জবে দেবে, আগের বার ছোট গরু দেশে মানুষের বিল হইয়ে বেশি থাকিনি, এবার বড়টা দেবে, দুই লাখের মধ্যে দাও।
গরু একটা আছে, দুইয়ের মধ্যেই হবে না, আর বিশ হাজার টাকা বাড়া দিতে হবে। ওই যে উত্তর পাড়ায় যে চাষির রেজন আছে না, চাষির রেজনের বাড়ি, যদি যাচ্ছাও তাহলে দেওয়া যাবে না, সমস্যা না।
চাচা, বিশ ত্রিশ হাজার কোনো ব্যাপার না, গরু পছন্দ হলে পঞ্চাশ হাজার দিয়েও নেওয়া যাবে।
তা সে নাই গেল, হ্যাঁ আমার আবার কিছু খরচপাতি দিতে বললো, সেটা আবার একটু মাথায় রাখি নে।
সে আমার মাথায় আছে, তুমি আগে চলো দিন গরুটা দেখিয়ে আসি।
তো চলো চলো।
চাচা, এই এই বাড়ির কথা করছিলে?
হ্যাঁ হ্যাঁ এই বাড়ির কথা বলছিলাম, এই বাড়ি সে গরু আছে। ওই যে বাবু, ওই যে ওই মাথার গরুটা দেখতে পাচ্ছ, ওই গরুটা তোমার জন্য কইলাম আর কি।
এই কারা কথা করছে? এই তো মালেরা পাইছে আজকে। ভাই ভাই ভাই, ওই পাশটা ব্যাগ দেন, ওই পাশটা ব্যাগ দেন, চোর আইছে, চোর আইছে।
এই হঠাৎ চিল্লাচ্ছে কেন? তখন এ চোর আইছে মনে হয়। চল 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 চল। এবার ব্যাকল দে, ব্যাকল দে, পাশে ব্যাকল দে।
এই দাঁড়া দাঁড়া ভাই, ভাই, আমরা গরু কিনতে এসেছি, আমরা গরু কিনতে এসেছি, আমরা চোর না।
চোর না তুমি কি সাধু? আমার গরু কিনতে যাও আমি জানি নে, তুমি তো বড় চোর, তুমি চোর।
আরে বাবা আমরা চোর না, আমরা গরুর ব্যবসাদার, গরু ব্যবসা করি আমরা। আগে একদিন তোমার গরুর কথা একজনের কাছে শুনেছি, তাই তোমাকে বাড়ি আইছি, মাসির কাছে জিজ্ঞেস করে দেখতি।
এই ব্যাপারে বলি তো সমস্যা, এই দিনের বেলায় এই গোল সব চেক দিয়ে যাও, আর রাতের বেলায় গোল খালি করে নিয়ে চলে যাও, তোমাকে স্বভাব ভালো এইটে।
কেন চাচা, আমার দেখলি কি তোমার চোর মনে হয় নাকি আমার কোনো জায়গায় তুমি চুরি করতে দেই যাও?
ওরে বাবু, চোর তো কারোর মনে হয় না। আগে একদিন আমার খালুকের গরু দেখতে এসেছে এক ব্যাপারে, দেখিছে ভালো কথা, রাত্রিবেলায় সে গরু আনে গোল খালি করে নিয়ে চলে গেছে, সেই ব্যাপারই কিন্তু চুরি করেছে। এই জন্যই ব্যাপারীর কাছে কোনো গরু বেচবো না, তোমরা তো ভাই কাজে যাও দিন বাবু।
আরে বাবু গরু তো আমি কিনবো, আমি কি চুরি করবো নাকি? আমি তো নগদ চাই দিয়ে কিনবো। এ বাবু বিদেশ থেকে এসে ওকে বড় গরু লাগবে, তাই তোমাকে নিয়ে আসলাম। গরুর দাম কত তাই কও।
ভাই অত কথা করতেন কেন? এরাই চলে গিয়ে আগে ফেসেন ফেসেন।
চাচা, এটা কোথায় নিয়ে আসলেন? Disgusting, this is powerful man, কিন্তু পাওয়ার আর থাকলো না।
দূর বাবু, পাওয়ার থাকলো না গেল কোনে, তা থাকলে পাওয়ার আবার কিনে নেবো, সমস্যা কি? আমি দেখতেছি, দাঁড়াও তুমি।
এই ভাইপো তোমরা ঠান্ডা হও, এই রাশেদ, এই লাঠি ফেলা। এখন তোমরা এই গরু কোনটা নিবা তাই কও।
হ্যাঁ এইবার তো লাইনে আসাও। গরু ওই যে পুঙ্গা সাদা আছে না ওই মাথাটা, ওই ওইটি নেবো আমরা, ওইটি নিয়ে কথাবার্তা হচ্ছে, কত দিতে তাই কও।
চাচা ওইটা তো আমার বাড়ি পোষা দেশি গরু, ওইটা তো খুব চাহিদা বুঝেছেন। এখন আগের দিন একটা লোক আলো দুই লাখ টাকা দাম করছে, আপনি যদি নেন আমি দুই লাখ পঞ্চাশই ছাড়বো, এক টাকা কম হলে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, তা বাজে ওর দাম কম, ওর দাম কত হলে পারবা সেটি কম।
চাচা, আমি যখন দাম কব তাহলে তোমার না আসলাম কেন? তুমি কই দাও দিন, একদম কই দাও।
বাবু অত কোনো কথা না, আড়াই মাড়াই কোনো কথা না, দুই লাখ বিশ দেবো, গরুটা আমাকে দিয়ে যাও, আমরা এই কুরবানির জন্য নিয়ে যাবো।
ওরে বাপু তুমি বুঝতে চাও না কেন, দুই লাখ বিশ হলে তো আমি মেলা আগেই দিয়ে দিতাম, আমি ফাও ফাও ঈদ পর্যন্ত আনতাম। তুমি অত কোনো কথা না, দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে একদম চল্লিশ হাজার দাও, গরু নিয়ে চলে দাও।
আচ্ছা আসলটা কই দাও দিন, আসলটা কই দাও।
আচ্ছা শোনো, ওই দুই লাখ চল্লিশ মল্লিশ কোনো কথা না, আমি দুই লাখ তিরিশ দিচ্ছি, মনটা নরম করে গরুটা আমাকে দিয়ে দাও। এই ভাইপো বিদেশ থেকে আইছে, গরুটার খুব পছন্দ হয়েছে, গরুটা দাও।
আচ্ছা ঠিক আছে দেখতেছি, এক মিনিট। এই রাশেদ কি করবি?
ভাই যেহেতু ভাইরা কুরবানির জন্য গরুটা নেবে, তা বাইকে দিয়ে দেন গরুটা, আর বেশি দিন রাখেন না।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে ওই দুই লাখ তিরিশই দাম থাকলো। তা গরু কখন নিবানে?
তা বাবু ওই বিকেল বেলা এসে গরু নিয়ে যাবা না, আর টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে যাবে না, তোমরা ওই গরুটা একটু ভালো করে খাইত মার দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরু তোমাদের নামে থাকলো, ওই তাহলে পাঁচটা হাজার টাকা বায়না করে দিয়ে যাও।
আচ্ছা বাবু তাহলে ওই পাঁচ হাজার টাকা দিয়ে দাও ভাই না।
এনেন ভাই, এতে পাঁচ হাজার টাকা আছে, তাহলে বিকেল বেলা এসে গরু নিয়ে যাবা নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বিকেলে এসে নে, যাও গাড়ি নিয়ে এসে নে। বড় গরু তো, গাড়ি নিয়ে এসে নে, যাও। কি দেখতেছিস, যা গলি ভিতর যা।
এমন অনেক পরিবার আছেন যারা শুধুমাত্র গরুর পিছনে শ্রম দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন। আপনার আশেপাশে অনেক চোর প্রতারক ঘিরে আছে আপনার স্বপ্নটাকে কেড়ে নেওয়ার জন্য। তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনার জিনিস আপনার মাল অবশ্যই আপনার নিরাপত্তায় রাখবেন। সো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।